আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা দেখব হচ্ছে Introduction to Poetry-তে তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ার তাদের ইংলিশ ডিপার্টমেন্টের Introduction to Poetry এই সাবজেক্টটিতে পনেরোটো পনেরোটি কবিতার থিমস এবং Rhyme Scheme দেখব। পনেরোটি কবিতার থিমস এবং Rhyme Scheme দেখব, যেগুলো তোমার ইংলিশ রিডিং স্কিলে পার্ট সিতে খুবই হেল্প করবে। তাহলে Introduction to Poetry থেকে পুরো পনেরোটি কবিতার থিমস এবং Rhyme Scheme দেখব, যেটি তোমাকে হেল্প করবে ইংলিশ রিডিং স্কিলের পার্ট সিতে। পার্ট সিতে তোমাদের কবিতা থেকে Rhyme Scheme লিখতে বলে এবং হচ্ছে থিম লিখতে বলে। তো এখানে তুমি জানতে পারবে কবিতার নাম সহ এবং কবির নাম সহ তার Rhyme Scheme এবং হচ্ছে থিম। জাস্ট এগুলো Rhyme Scheme এবং থিমটা জাস্ট তোমাকে মুখস্থ করতে হবে। তো চলো আমরা দেখে নেই Introduction to Poetry-তে পনেরোটি কবিতার Rhyme Scheme এবং থিম। তো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে রয়েছে Shall I Compare Thee to a Summer's Day, লিখেছেন উইলিয়াম শেক্সপিয়ার। তো এটার rhyme scheme A B A B, C D C D, E F E F, G G. তাহলে Rhyme Scheme গেল, এবার হচ্ছে থিম। তাহলে Shall I Compare Thee to Summer's Day এই কবিতার থিম হচ্ছে eternal beauty and youth of poet's friend, মানে চিরন্তন যে সৌন্দর্যটা এবং হচ্ছে কবির বন্ধুর যে যৌবনটা সেটা। নাম্বার টু, নাম্বার টু হচ্ছে অন his blindness, লিখেছেন জন মিল্টন। এটার Rhyme Scheme হচ্ছে A B B A, A B B A, C D E, C D E. এটা কিন্তু প্রতিটা স্ট্যান্ডার, যে এটা হচ্ছে একটি স্ট্যান্জার, এটা পরবর্তী স্ট্যান্জার, পরের হচ্ছে আরেকটি স্ট্যান্জার হচ্ছে তিন লাইনের এবং শেষের স্ট্যান্জা হচ্ছে তিন লাইনের। আর অন his blindness এই কবিতার থিম হচ্ছে depression and anger and contentment and spirituality. যে ডিপ্রেশন হচ্ছে হতাশ, অ্যাঙ্গার মানে হচ্ছে রাগ, contentment and spirituality. Number three, number three হচ্ছে the good মরো, লিখেছেন John Donne. The Good Morrow, the Good Morrow এটা rhyme scheme A B A B C C C, এটা হচ্ছে একটি স্ট্যান্জার। Are the good মরো প্রতিটা স্ট্যান্জার Rhyme Scheme একই। The good মরো এই কবিতার প্রতিটা স্ট্যান্জার Rhyme Scheme একই। তাহলে প্রথম স্ট্যান্জার Rhyme Scheme হচ্ছে A B A B C C C.
Are the good মরো কবিতার থিম হচ্ছে love and contentment. Number four, Two Daffodils. Two Daffodils লিখেছেন রবার্ট হেরিক। টু ড্যাফোডিলস লিখেছেন রবার্ট হেরিক। এটা রাইম স্কিম আসলে unusual rhyme scheme written in quatrain and couplet stanza form. তো টু ড্যাফোডিলস কবিতার আসলে সেভাবে রাইম স্কিম ব্যবহার করা হয়নি। তো এটাই হচ্ছে এখানে বলা হচ্ছে যে unusual rhyme scheme written in quatrain and couplet stanza form, যে মানে আনইউজুয়াল রাইম স্কিম সেটি ব্যবহার করা হয়েছে। আর টু ড্যাফোডিলস কবিতার থিম হচ্ছে transient nature of life or human life, মানে জীবন এবং মানব জীবনের যে সংক্ষিপ্ত ক্ষণস্থায়ী যে প্রকৃতি সেটি হচ্ছে থিম হচ্ছে টু ড্যাফোডিলস কবিতা। নাম্বার ফাইভ হচ্ছে Elegy written in a country churchyard, লিখেছেন টমাস গ্রে। এটা রাইম স্কিম হচ্ছে written in heroic quatrain and the rhyme scheme is A B A B. তাহলে লেখা হয়েছে প্রতিটা হচ্ছে কট্রেইনে, মানে চারটা লাইনকে বলা হয় কট্রেইন এবং প্রতিটা কট্রেইনের মানে প্রতিটা স্টানজা রাইম রাইম স্কিম হচ্ছে এ বি এ বি। তাহলে Elegy written in a country churchyard এটার স্ট্যানজা হচ্ছে চারটি লাইনের, তাহলে সে চারটা লাইনের রাইম স্কিম হচ্ছে এ বি এ বি, আর এটাই হচ্ছে প্রতিটা স্ট্যানজার rhyme scheme. R Elegy written in a country churchyard এটার থিম হচ্ছে ইনএভিটেবিলিটি অফ ডেথ, মানে মৃত্যুর যে অনিবার্যতা সেটি। Number six, I wandered lonely as a cloud লিখেছেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। এটার রাইম স্কিম হচ্ছে প্রতিটা স্টানজার, এটার ছয়টি লাইনের একটি স্টানজা, এই স্টানজার রাইম স্কিম হচ্ছে A B A B C C. তাহলে প্রতিটা স্টানজার রাইম স্কিম, তাহলে এটা কিন্তু প্রতিটা স্টানজার রাইম স্কিম হচ্ছে A B A B C C. R I wandered lonely as a cloud এটার থিম হচ্ছে nature and its impact on human life, মানে মানব জীবনের উপর যে প্রকৃতি এবং এটার যে প্রভাব সেটি। Number seven, Ode to the West Wind লিখেছেন পার্সি বিশি শেলি। এটা রাইম স্কিম হচ্ছে written in tercet and couplet, the rhyme scheme A B A B C B C D C D E D E E. তাহলে Ode to the West Wind কবিতার রাইম স্কিম হচ্ছে A B A B C B C D C, মানে এই যে দেখো প্রথমেও যে লেটার শেষেও সেই লেটার এবং মাঝখানে শুধু দ্বিতীয় লেটারটা এরকম। তাহলে তারপরে বি বি মাঝখানে হচ্ছে তৃতীয় লেটারটা, তারপরে তৃতীয় লেটার দিয়ে শুরু হয়েছে, শেষে তৃতীয় লেটার, মাঝখানে হচ্ছে চতুর্থ লেটার। আবার এটা হচ্ছে ডি ই ডি, তারপরে শেষের দুইটা হচ্ছে couplet E E. Ode to the West Wind কবিতার থিম হচ্ছে love for nature and power of poetry based on hope and regeneration, মানে প্রকৃতির যে ভালোবাসা সেটি, পোয়েট্রির প্রতি যে কবিতার যে ক্ষমতা সেটি। নাম্বার এইট, টু অটাম লিখেছেন জন কিটস। টু অটাম লিখেছেন জন কিটস। এটার Rhyme Scheme হচ্ছে, টু অটাম কবিতার Rhyme Scheme হচ্ছে A B A B C D E, তারপর ডি সি সি ই। তাহলে টু অটাম এই কবিতার Rhyme Scheme হচ্ছে A B A B C D E, তারপর D C C E. R two autumn কবিতার থিম হচ্ছে sensuous beauty of nature reflecting transience. Number nine, Ulysses. Ulysses লিখেছেন আলফ্রেড টেনিসন। এটা Rhyme Scheme আসলে ব্ল্যাঙ্ক ভার্সে, এটা Rhyme Scheme. আর এই ইউলিসিস হচ্ছে একটি ড্রামাটিক মনোলগ। তো ইউলিসিস হচ্ছে একটি ড্রামাটিক মনোলগের একটি গঠনে লেখা, এই কারণে এটা Rhyme Scheme ব্ল্যাঙ্ক ভার্সে। আর ইউলিসিসের থিম হচ্ছে domestic life versus search for adventure, মানে দুঃসাহসিক অভিযানের যে মানে অনুসন্ধান এবং গৃহপালিত যে জীবন সেটি। To inspire the purposeless people. Number ten, the Patriot লিখেছেন রবার্ট ব্রাউনিং। এটা Rhyme Scheme হচ্ছে A B A B A, তারপর C D C D C, তারপরে E F E F E, G H G H G, H I H I H, J K J K L. তাহলে এই প্রতিটা Rhyme Scheme তোমরা একটু মিলিয়ে মিলিয়ে দেখবে। Are the Patriot কবিতার থিম হচ্ছে লাভ অ্যান্ড হেইট, মানে ভালোবাসা এবং ঘৃণা করা, অথবা হচ্ছে respect and accusation. Number eleven, How Do I Love Thee. How Do I Love Thee লিখেছেন এলিজাবেথ ব্যারেট ব্রাউনিং। এটার Rhyme Scheme হচ্ছে A B B A, A B B A, C D C D C D. R How Do I Love Thee এই কবিতার থিম হচ্ছে passionate love.
Number twelve, Crossing Brooklyn Ferry লিখেছেন ওয়াল্ট হুইটম্যান। এটারও রাইম স্কিমটা হচ্ছে ব্ল্যাঙ্ক ভার্সে। তো ক্রসিং ব্রুকলিন ফেরি এটার থিম হচ্ছে unification of nature with human beings and deceased and future generation with present generation. Number thirteen, Because I Could Not Stop for Death লিখেছেন এমিলি ডিকিনসন। এটারও রাইম স্কিমটা হচ্ছে মানে there is no apparent, মানে রাইম স্কিমটা আসলে ব্যবহার করা হয়নি, নির্দিষ্টভাবে ব্যবহার করা হয়নি। Because I Could Not Stop for Death এটার থিম এটার থিম হচ্ছে ডেথ অ্যান্ড ইমর্টালিটি, মৃত্যু এবং অমরত্ব। Number fourteen, A Prayer for My Daughter লিখেছেন W B Yeats, William Butler Yeats. Rhyme scheme হচ্ছে, এটার রাইম স্কিম আসলে two couplets followed by quatrain, মানে একটি কট্রেন এবং দুইটা কাপলেট ব্যবহার করে করা হয়েছে এবং there are a number of slant rhyme or imperfect rhyme, মানে যথাযথ রাইম স্কিমটা এখানে ব্যবহার করা হয়নি। A Prayer for My Daughter এটার থিম হচ্ছে লাভ, একটা হচ্ছে লাভ মানে ভালোবাসা, অ্যাফেক্টেশন মানে চিহ্ন এবং টেনশন মানে দুশ্চিন্তা, about the contemporary destructive condition of the war, মানে যুদ্ধের যে ধ্বংসাত্মক যে অবস্থা সেটির প্রতি যে লাভ, অ্যাফেকশন অ্যান্ড টেনশন সেটি। Number fifteen, Home Burial, Home Burial লিখেছেন রবার্ট ফ্রস্ট। এটারও রাইম স্কিমটা হচ্ছে ব্ল্যাঙ্ক ভার্সে এবং হোম ব্যারিয়াল কবিতার থিম হচ্ছে ডেথ, মৃত্যু, মিসআন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড ইনস্যানিটি, মানে অবোধ মানে বোঝাপড়ার যে মানে ভুল বোঝাবুঝি সেটি। নাম্বার সিক্সটিন হচ্ছে the piano লিখেছেন টি এইচ লরেন্স। এটার রাইম স্কিম হচ্ছে মানে the piano লেখা হয়েছে থ্রি কট্রেইনস, তিনটা কট্রেইন রয়েছে যার রাইম স্কিম হচ্ছে এ এ বি বি। তাহলে the piano হচ্ছে থ্রি কট্রেইন, মানে চার লাইনের একটি স্টানজাকে বলা হয় কট্রেইন, আর প্রতিটা তিনটে স্টানজা রয়েছে, মানে বারো লাইনের হচ্ছে কবিতা the piano. আর এই প্রতিটি স্টানজার রাইম স্কিম হচ্ছে এ এ বি বি, এটা হচ্ছে দ্য পিয়ানোর প্রতিটি স্টানজার রাইম স্কিম। তাহলে তিনটে স্টানজাতে রাইম স্কিম হচ্ছে এ এ বি বি এবং দ্য পিয়ানোর থিম হচ্ছে মেমোরি মানে স্মৃতি, রিলেশনশিপ অ্যান্ড মিউজিক মানে গান, এবং রিলেশনশিপ হচ্ছে আত্মীয়তা। নাম্বার সেভেন্টিন ফার্ন হিল লিখেছেন ডিলান টমাস। এটা রাইম স্কিম হচ্ছে, এটাতেও মানে সঠিকভাবে রাইম স্কিমটা ব্যবহার করা হয়নি। ফার্ন হিল কবিতার থিম হচ্ছে লস অফ চাইল্ডহুড মেমোরিজ, মানে শৈশব স্মৃতিগুলোর যে মানে ব্যয় বা ক্ষতি সেটি, Fern Hill.
এবং এইটিন হচ্ছে পাইক, পাইক লিখেছেন টেড হিউজেস। এটারও Rhyme Scheme হচ্ছে ব্ল্যাঙ্ক ভার্সে। পাইকের থিম হচ্ছে ভায়োলেন্স মানে অসহিংসতা, কিলিং মানে হত্যা, অ্যান্ড টেরর মানে হচ্ছে খুনি বা হত্যাকারী। Number nineteen Where the Mind is Without Fear লিখেছেন রবীন্দ্রনাথ ট্যাগোর। এটার রাইম স্কিমটা হচ্ছে ফ্রি ভার্সে বা ব্ল্যাঙ্ক ভার্সে। এটাতে মানে রাইম স্কিমটা সঠিকভাবে ব্যবহার করা হয়নি বা রবীন্দ্রনাথ ট্যাগোর এই কবিতাতে এই কবিতাটিতে তিনি আসলে রাইম স্কিমটাতে ফোকাস করেননি। কিন্তু Where the Mind is Without Fear এর থিমটা হচ্ছে prayer for independent and ideal country, মানে আদর্শ যে দেশ সেটি এবং স্বাধীনতার জন্য যে প্রার্থনা সেটি। তাহলে প্রেয়ার ফর my independent, স্বাধীনতার জন্য প্রার্থনা এবং আইডিয়াল কান্ট্রি, আদর্শগত যে দেশ সেটি হচ্ছে Where the Mind is Without Fear এই কবিতার থিম। তো এইগুলো হচ্ছে তোমাদের ইংলিশ রিডিং স্কিলে পার্ট সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এ ছিল আজকের Introduction to Poetry-তে আমরা কিন্তু পনেরোটি দেখানোর কথা ছিল, কিন্তু তোমাদের সবগুলো কবিতা মানে কিছু কিছু যেরকম ব্ল্যাঙ্ক ভার্স সেটা তো আসলে রাইম স্কিমের ভিতর পড়ে না, কিন্তু চোদ্দ থেকে পনেরোটা কবিতার আমরা Rhyme Scheme এবং থিম সহ দেখে নিলাম। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।